বন্ধন কোন্নগর হায় হায়।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বন্ধন কোন্নগর হায় হায়, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে।
বন্ধন মাইক্রো ফাইন্যান্স কর্তৃক পরিচালিত কাটিগড়ার 20টি স্কুল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এতে 20 জন শিক্ষিকা ও প্রায় 6 শতাধিক ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার সকালে কাটিগড়া চৌরঙ্গীস্থিত বন্ধন মাইক্রো ফাইন্যান্সের এডুকেশন প্রোগ্রাম অফিসের সম্মুখে ক্ষোভ প্রকাশ করে তারা বলেন, 2016 সনে তাদেরকে নিযুক্তি প্রদান করে স্কুলের দায়িত্ব প্রদান করার পর থেকে সামান্যতম পারিতোষিকের বিনিময়ে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে স্কুল চালিয়ে গেছেন তারা। কিন্তু হঠাৎ করে এক নির্দেশ জারি করে স্কুল বন্ধ করার নির্দেশ দিয়েছে বন্ধন মাইক্রো ফাইন্যান্স কর্তৃপক্ষ। প্রতিবাদে মাঠে নেমে বন্ধন মাইক্রো ফাইন্যান্সের প্রতারণার কথা জনসমক্ষে তুলে ধরে গ্রাম কাটিগড়া থেকে অর্থ সংগ্রহ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি প্রদান করেন। পাশাপাশি তারা বন্ধন মাইক্রো ফাইন্যান্স কর্তৃপক্ষ ও আসামের মুখ্যমন্ত্রীর কাছে প্রজেক্টের কাজ যথাযথভাবে চলমান থাকার আবেদন জানিয়েছেন। কাটিগড়া প্রজেক্ট দেখাশোনার দায়িত্বে থাকা কর্মী কার্তিক রায় বলেন, সামান্য পারিতোষিক পেয়ে অত্যন্ত ভালো উন্নত মানের শিক্ষার পরিবেশ গড়ে তোলা হয়েছিল এই 20টি স্কুলে। এবার এগুলো বন্ধ হয়ে যাওয়ার খবর পেয়ে দুঃখ প্রকাশ করে প্রজেক্ট পুনরায় চালু করার আবেদন জানান কার্তিক রায়। কাটিগড়া সহ ত্রিপুরা ও আসামের বেশ কয়েকটি প্রজেক্ট পরিচালনার দায়িত্বে থাকা অভিজিৎ রায়কে এ মর্মে জিজ্ঞেস করলে 20টি স্কুলে 6 শতাধিক ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ও 20 জন শিক্ষিকার ভবিষ্যৎ নিয়ে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
16 থাকি মানে বন্ধন শিক্ষা কেন্দ্র কাজ করিয়া যাইয়ার। তো মানে 2016 যে শিক্ষা কেন্দ্র হইছে, 20টা শিক্ষা কেন্দ্র আসলো, ওখানে 20 জন শিক্ষিকায় কাজ করছে। তো 4 বছর অন্তর অন্তর স্কুল বদলানি হইছে। স্কুল বদলানি আজকে 8 বছর রানিং চলে।
স্কুল বদলানি বলতে কিলা?
স্টুডেন্ট আর কি।
ও, স্কুল তো জায়গাত আছে, হ্যাঁ।
স্টুডেন্ট বদলানি হইছে 4 বছর পর পর। তা আজকে 8 বছর লাগাইয়া আমরা কাজ করিয়া যাই, আর 8 বছর মানে শেষ হইছে। এখন নতুন করি আবার স্কুল যে সময় স্টার্ট হইতো, আমরারে মানে তারা কইয়া দিছে যে 4 বছর পর পর কন্টিনিউ ওরকম স্কুল চলিয়া যাইব। তা আমরা মানে গ্রামর মহিলারা মানে একটা সুযোগ সুবিধা পাইছি, যার কারণে একটু টাকাও সাম্মানিক পাইয়ার হিসাবে বা স্কুলের ছেলেমেয়েরারে বালা একটা শিক্ষা দিতে পারিয়ার হিসাবে আমরা কাজটাও করতে খুব ভালো লাগছে, যার জন্য কাজটা করিয়া গেছি। এখন আমরারে হঠাৎ করে কইছেন যে স্কুলটা বন্ধ হয়ে যাইব।
কে কইছেন?
ওই ইখানোর স্যার তারা, অডিট স্যার যে সময় অডিটিং করাত আইসলা, তখন আমরা যেমন একটা খবর পাইছি যে স্কুলটা বন্ধ হয়ে যাব, তখন আমি নিজে জিজ্ঞাসা করছি যে স্কুল বন্ধ হয়ে যাব নি, তখন তাইন কইছেন কিতা তুমি 2 নম্বর প্রোগ্রাম ম্যানেজার নি যে স্কুল বন্ধ হইতো না, স্কুল আগামীতে আবার স্টার্টিং হইব। তার জন্য আমরা তো আরো খুশি যে স্কুলটা করবো। এর ফাঁকে দিয়েও আমরা অন্য ধরনের অনেক কাজ পাইছি, কিন্তু এই স্কুলের কারণে, স্কুলটা ভালো লাগার কারণে আমরা এই কাজগুলা লইতাম পারছি না। কই যেটাত আছি একবারে সুন্দরে কাজ করিয়া যাই আর সবে ম্যাডাম হিসাবেও দাম দেয়। এখন হঠাৎ করে তারা কইছে যে স্কুলটা বন্ধ করে লইব। এখন যে আমরা যে ম্যাডাম যে 20 জন আমরা যাইতাম কই?
টিক্স মারি কথা হয় যে এখন তোমরার বন্ধন স্কুল গেল কই।
আপনারা কতজন ছাত্ররে, কাটিগড়ার বুকুত কতজন ছাত্ররে পড়ায়?
20টা স্কুলে প্রায় একই স্কুলে 30 জন, 600 জন ছাত্র আছে আমরা।
এখন পর্যন্ত?
হয়, এখন পর্যন্ত। আর এখন আমরার একটাও দাবি যেন আমরা হঠাৎ করে কোনো জায়গায় যাইতাম না, আমরার দাবি যে আমরার স্কুলটা কন্টিনিউ রইতো বা আমরা স্কুলটা কাজ করতাম বা অন্য স্কুলের ইয়ে অন্য একটা হেলথ প্রোগ্রাম আমরার একজন আমরার টিম লিডার স্যারে কইয়া গেছইন যেন তোমরার যদি স্কুল উঠি যায় তে হেলথ প্রোগ্রামও তোমরারে লাগানি হইব, কিন্তু এরকম কইয়া তাইন গেছইন। এখন তো আমরার যে অফিসার স্যার আইছেন তাইন কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা, কোনো হেলথ প্রোগ্রাম উগ্রাম এটা কিচ্ছু নাই। সব আমরা এখন একটা বহুত বড় প্রতারণার শিকার হইছি। আগে আমরারে খালি আশা দিয়া দিয়া কাজ করো, আমরা নিজের জান ধরিয়া কাজ করছি। এখন আমরারে আশা দিয়া যে বারে বারে প্রতারণার মুখো রাখা হইছে, যে প্রতারণার শিকার হইয়া আমরা ঘুরি, আর কেনে আমরার লগে এই প্রতারণাটা করা হইল, আমরা এটার মানে প্রতি তাই ওই বন্ধন অফিসের বিভাগীয় কর্মপক্ষ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যেন আমরারে মানে পুনর্বার মানে আমরার এই এডুকেশন ডিপার্টমেন্টের কাজটা দেওয়া হইতো।
নাম?
আমার নাম কার্তিক রায়। আমি বন্ধন এডুকেশন প্রোগ্রামে 2020 ইংরেজি থেকে কাটিগড়া ব্রাঞ্চে কাজ করছি। তো আমার দায়িত্ব ছিল 20টা স্কুলের দেখাশোনা করার দায়িত্ব। আজ 2020 ইংরেজি থেকে 2024 ইংরেজি পর্যন্ত, 31st March পর্যন্ত আমি বন্ধনে একনিষ্ঠভাবে কাজ করে গেছি। বন্ধনের কোভিড-19-এর সমস্যার সময় আমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বন্ধনের হয়ে কাজ করছি এবং আমাদের কাটিগড়া শাখায় 20টি শিক্ষাকেন্দ্র আছে এবং 600 জন শিক্ষার্থী এবং 20 জন শিক্ষিকা আছে। তো ওদেরকে আমি আমার 600 জন শিক্ষার্থীকে ভালো কোয়ালিটি এডুকেশন দেওয়ার জন্য আমার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আজ পর্যন্তই। তো আমি এখানে 4 বছর কাজ করে আমি যে পারিশ্রমিক মাসিক যে মান্থলি যে বেতন পেয়েছি, সেই বেতন দিয়ে আমার পরিবার চালিয়েছি। তো আমার পরিবারে আমার একজন বৃদ্ধ হার্ট পেশেন্ট বাবা আছেন, উনার ঔষধ বাবদ অনেক টাকা লাগে। তো আমার 31 মার্চ 2024 ইংরেজিতে আমাকে এক মাস আগে একটা নোটিশ দেওয়া হয়েছে যে প্রজেক্ট শেষ হয়ে যাচ্ছে, তাই আপনাকে আর রাখা হবে না, আপনার কাজ শেষ। মানে আমাকে আর কোনো বিকল্প পথ ওরা দেয়নি। তো আমি বন্ধন হায়ার এই মিডিয়া এবং মিডিয়ার মাধ্যমে আমি বন্ধন হায়ার অথরিটিকে জানাচ্ছি যে আমার কোনো একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ আমি এই হঠাৎ করে কর্মহীন হয়ে পড়লে আমার পরিবার নিয়ে আমি ভীষণ অস্বস্তিতে পড়ে যাব। তাই আমি বন্ধন হায়ার অথরিটির অনেক ডিপার্টমেন্ট আছে, ওখানে যাতে নিযুক্তি আমাকে দেওয়া হয় এবং আমার সঙ্গে আমার অনেক কলিগও আছে, ওদেরও চাকরি একসঙ্গে চলে যাবে, তো ওদেরও একটা ব্যবস্থা করা হোক। এবং আমাদের কাটিগড়া শাখায় 20টা শিক্ষাকেন্দ্র অত্যন্ত ভালোভাবে 20টা শিক্ষাকেন্দ্র চলছে এবং কোয়ালিটি এডুকেশন যেহেতু আমরা প্রদান করছি, তাই বন্ধন হায়ার অথরিটিকে আমার একটাই অনুরোধ, আপনারা এই বন্ধন অফিস এবং এই স্কুলগুলিকে যাতে পুনর্জীবিত করে তোলেন এবং আমরা যাতে পুনর্বার স্কুল করতে পারি।
ঠিক আছে।
নমস্কার।
আমার নাম অভিজিৎ রায়। আমি বন্ধন কোন্নগরের এডুকেশন প্রোগ্রামের অফিসার হিসাবে আছি।
কাটিগড়ার দায়িত্বে?
হ্যাঁ, কাটিগড়া, জয়পুর আর ত্রিপুরার ব্রাঞ্চগুলো আছে, সেগুলো চারটে ব্রাঞ্চের দায়িত্বে আছি।
নামটি কি বললেন?
অভিজিৎ রায়।
আচ্ছা, বলেন তো, এই যে আপনার শিক্ষিকাগণ যেভাবে অভিযোগ করছে যে তারাও একটা প্রতারণার শিকার হচ্ছে আপনাদের বন্ধন কোম্পানির পক্ষ থেকে, এ নিয়ে আপনার বক্তব্য কি?
বন্ধন কোন্নগর একটি এনজিও এবং এই এনজিওতে আমরা বিভিন্ন ডোনারের কাছ থেকে টাকা নিয়ে আসি। সেই ডোনারের ফান্ডেই কিন্তু আমরা এই এনজিওর কার্যক্রমটা পরিচালনা করি। বন্ধন কোন্নগরের অধীনেই বন্ধন এডুকেশন প্রোগ্রাম কার্যক্রমটি পরিচালিত হয়। এবার আমাদের এখানে কাটিগড়া ব্রাঞ্চেও এটা নিয়ে দুটো টার্ম চলছে আমাদের। এখানেও আমাদের একবার ফেজ আউট হয়েছে, তারপরে আমরা আবার এখানে ব্রাঞ্চ আবার চালু করেছি। তো সেইখানে ঘটনাটা হয়েছে যে আমরা এইবার যে এখানে প্রোগ্রামটা চালাতাম, যে চালিয়েছি, সেখানে আমাদেরকে ফান্ড দিয়েছে বা আর্থিক সহযোগিতা করেছে বন্ধন ব্যাংক লিমিটেড। তো এই বাচ্চারা আমাদের কাছে পড়তো, 20টা স্কুল আছে আমাদের, 20টা স্কুলে 600 স্টুডেন্ট আছে। এই 600 স্টুডেন্টের কোর্স শেষ হচ্ছে 31শে মার্চ 2024। মানে আমরা তাদেরকে কেজি ক্লাস থেকে ক্লাস 3 পর্যন্ত আমরা এখানে তাদেরকে পড়িয়েছি এবং বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস দিয়ে হেল্প করেছি তাদের, এবং তাদেরকে পড়ানোর জন্য আমরা 20 জন টিচারকে এখানে নিয়োগ করেছিলাম। তাদেরকে মাসে আমরা একটা সাম্মানিক দিতাম। তো এইবার এইখানে ফেজ আউট হয়ে যাচ্ছে, যেহেতু 4 বছর কমপ্লিট হয়ে গেছে, ফেজ আউট হচ্ছে আমাদের 31শে মার্চ 2024।
তো আমরা এই এলাকায় নতুন কোনো এই কর্মসূচিটাকে আবার পরিচালনা করার জন্যে ডোনারদের কাছ থেকে কোনো রকম আর্থিক সহযোগিতা আমরা পাইনি বা সেই অনুযায়ী কোনো রকম ডোনার আমরা পাইনি।
না, হঠাৎ করে ওদেরকে যদি এখন বসিয়ে দেন, তাহলে যে ওদের ক্রাইসিস যেটা হবে, ওদের পরিবার চালানোর ক্ষেত্রে যে অসুবিধা হবে, 600 ছাত্র যে হঠাৎ করে বন্ধ হবে, এই ব্যাপারে আপনার মতামত কি?
না, 600 স্টুডেন্ট যারা পড়ছে আমাদের কাছে, তারা কিন্তু তাদের কাউকে কিন্তু আমরা যে মাঝপথে ছেড়ে দিচ্ছি তা কিন্তু নয়। তাদেরকে কিন্তু কোর্সটা কমপ্লিট করেই তারপরেই কিন্তু তাদেরকে ছাড়া হচ্ছে। আর এইবার টিচারের বিষয়টা যেটা হয়েছে, আমাদের কাছে এখন টিচারকে দিয়ে এখানে স্কুল চালাতে গেলে বা নতুন কর্মসূচি চালাতে গেলে যে টাকার প্রয়োজন, সেই অর্থের কিন্তু আমাদের।